গুড মর্নিং বন্ধুরা, welcome back MJ Family vlog। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে তোমার সোমবার আছে, তো প্রজাতন্ত্র দিবস। তো জানোই তো ছেলেমেয়েরা আজকে স্কুলে যায়, তো ছেলে তো যায়নি, তো মেয়ে গেছে, চলে আসবে, তোমার দাদাভাই নিয়ে গেছে। আর তার সাথে সাথে আজকে এখান থেকে সবজিওয়ালার থেকে আজকে অনেক কিছু বাজার করেছি, চলো দেখাই। এ দেখো, এখানে আছে ভেতো শাক, পেঁয়াজ কলি নিয়েছি, এখানে আছে আবার পালং শাক দুই আটি নিয়েছি। তারপরে এখানটা বেগুন, টমেটো, রসুন, পেঁয়াজ সব নেওয়া হয়ে গেছে। এখানে দেখো এতগুলো আলু, পেঁয়াজ, টমেটো সব ছাড়িয়ে নিয়েছি। এখানে এত মশলা সব ছাড়িয়ে নিয়েছি। এখানে এই যে এত আলু, এ দেখো কত আলু, পেঁয়াজ, রসুনের খোসা। তো ভাবছো কি আমার বাড়িতে কোনো অনুষ্ঠান আছে যে আমি তার জন্য এত আয়োজন করছি? তো সেটা অবশ্য তোমরা এই ভিডিওতে দেখতে পারবে কেন আমি সকাল সকাল এত বাজার হাট করে এত সকাল সকাল এত রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো ভিডিওর মধ্যেই তোমাদের বলবো না দেখাবো, তো অনুষ্ঠানই বলতে পারো। তো এখন এগুলো সব গুছিয়ে নেবো। তোমার দাদাভাই গেছে বাজারে, তো গুছিয়ে নেবো। গুছিয়ে নিয়ে সকালের খাবার এখনও খাওয়া হয়নি, বাজারে গেছে, ছেলেকে ফোন করলাম আয়, তো একবারে আসুক, সবাই আমরা খাওয়া দাওয়া করে তারপরে বাকি কাজকর্মগুলো করবো। এখন বাজে মানে 10:30, 10:45, তার মধ্যে আমি সমস্ত কিছু বাজার করে নিয়েছি আর মশলাপাতি সব রেডি করে নিয়েছি। আর চলো এখন ওরা আসুক, তারপর সকালের খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বলবো যে আমার বাড়িতে আজকে কী অনুষ্ঠান আছে বা কী আছে, তার জন্য আমি এত রকম বাজার হাট করেছি আর এত মশলাপাতি ছাড়িয়ে কী করব। এখানে বাজার টাজার হয়ে গেছে, বাজার করা হয়ে গেছে।
চলো।
এখানে একটা ব্যাগ, তো এই যে একটা ব্যাগ ওইখানে সাইকেলে টাঙানো, আর একটা ব্যাগ এই যে, এত ভারী বাবা, এখানটা রাখি দাঁড়া। বাজার চলে এসছে, চলো সব কিছু গুছিয়ে নিই তারপর দেখাচ্ছি।
কি ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে রে?
হ্যাঁ, পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখতেই পেলে বাড়িতে কারা এসছে, মেয়েরা এসছে, বড় মেয়ে মেজো মেয়ে এসছে। আর আমাদের আজকে যা সারাদিনের সকাল থেকে যা রান্না বান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। শুধু বড় জামাই মাংস খায় না, মাছও খায় না, ওর জন্য নিরামিষ, তো পনির রান্না করেছি, তাও দেখাচ্ছি চলো। এই যে সব সবজি দিয়ে পালং শাক করেছি, এই যে পনির রান্না করেছি ওর জন্য, মটরশুঁটি আলু দিয়ে পনির করেছি। তারপরে হচ্ছে বেগুন ভেজেছি, তারপরে হচ্ছে দাঁড়াও ভেজ ডাল করেছি, তারপরে এখানে চিকেন রান্না তো হয়ে গেছে, সাথে দাঁড়াও সাথে পাঁপড় ভাজাও হয়ে গেছে। আর আজকে বড় হাঁড়িতে ভাত করা হয়েছে। তো বন্ধুরা 2:30 বেজে গেছে, ওদের এখন খেতে দিয়ে দিই, বাচ্চাগুলোর খিদা পেয়ে গেছে। চলো। তো আমার বাড়িতে মেয়ে জামাইরা আসলে পরে সত্যি কথা বলতে আমার বাড়িতে যে কেউ আসুক, আমার মনে হয় কি ঘরে একটা কোনো অনুষ্ঠান লেগেছে, কারণ এরা তো এমনিতে আসে না, আর এরা সময় বার করে আজকে এসছে, যেহেতু ওদের অনেকের কাজকর্ম আছে, স্কুল আছে। আর এই যে আমার ছোট দিদি, একে এখন খাওয়াচ্ছে, যেহেতু বেলা হয়ে গেছে তাই দিয়ে দিয়েছি বাচ্চাগুলোকে আগে খাওয়ার জন্য। আর দেখো এত পাকা বুড়ি হয়েছে কি বলবো।
না শুরু হয়ে গেল রে।
কি বলতো, আসার সময় ভয় পাচ্ছিলাম কি, বিটি কলেজের এখানে পুলিশ ধরে না,
তোরা হেলমেট নিয়ে আসিস নি না?
ওই কারণেই ভয় পাচ্ছিলাম।
এটা যাচ্ছে এটা।
হেলমেট ছাড়া এসছে এরা।
তোদেরকে না ধরে ঠাকুরকে প্রার্থনা করতে হবে।
বুনু বুনু
আমি তো করতে করতেই এসছি, যার কারণে তো শর্ট করে চলে এসেছি।
আর বেশিরভাগ আমাদের মোড়া গাছ হাতে বল।
না মোড়া কাছে তো শর্ট করে বেরিয়ে যাবে, অলি গলি আছে, কোনো অসুবিধা নেই। শুধু ভয় পাচ্ছি আমি। আমি যে বাড়িতে আমি শুধু অটোতে বসেছি, আমি শুধু ভাবলাম কি একটা নিয়ে আছে।
হেলমেট কি আননি?
মা বললো, আমি বললাম তো হ্যাঁ নিয়ে নেবো। তার আগে
আচ্ছা না, একটা ফটো তুলবো?
না
দেখো কিরকম ফটো তুলছে।
এই জামাটা খুব সুন্দর লাগছে, আমাকে দিয়ে যাবি?
ও শুধু মার সাথে। হ্যাঁ আমি পড়বো, দাও।
এর অন্য আছে আবার।
তো অনুমাসিকে দিবি? অনুমাসি পড়বে।
বুকাই চলে যাবো আমি এখানে।
বু করে চলে যা, বু করে যেতে দেবো না তো। বাবা তো স্কুটি রেখে চলে এসছে, মামা নিয়ে চলে গেছে।
তোমার মামা মামা স্কুটি নিয়ে যায়নি তো?
তোমার
নিয়ে যায়নি তো?
নিয়ে গেছে, নিয়ে গেছে, মামা স্কুটি নিয়ে গেছে। ওই জন্য তো পাপা খুঁজতে গেছিলো বলে এত দেরি হলো।
এ বাবু দে তো ফোনটা একটু।
তাহলে আমাদের বাইকটা নিয়ে যাবি? আমাদের বাইকটা রান্নাঘরে আছে, নিয়ে যাবি? দাদুর বাইক সামনে হ্যান্ডেল নেই। ওটা কি হাতে কি? ওটা কি?
আমি খেলতে যাবো না।
কি ওটা হাতে কি?
তুই যাবি না?
হায় হায় লঙ্কা!
লঙ্কা
এখানে সব আমি ধনে পাত, ধনে এগুলো সব পাড়িয়ে দিচ্ছে। তুই তোর মামা আমার জুতো পরেছে, যে পর।
দেখ তোর মামা আমার জুতো পড়েছে।
আচ্ছা মামা বল, বল মামা আমার জুতোটা দিয়ে দিবি বল। ওটা মা, ওর মামা আমার জুতোটা পর।
আরে যা অনুমাসির সাথে খেলবে, এখন তো বাড়ি চলে যাবো, যা বাবা আসতে চলে যাবো, যা।
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
হ্যাঁ তো যা খেলবি না অনুমাসির সাথে।
তুই লঙ্কা নিয়ে যাবি আমাদের বাড়ি থেকে?
হ্যাঁ তো যা আগে যা অনুমাসির সাথে যা।
আর লঙ্কা তুলবি? চ ওইখানে, ওই গাছে, ওই যাবো, ওই গাছে আছে।
ওই হ্যাঁ, ওই যে ওখানে আছে,
লঙ্কা তোলো, এই যে লঙ্কা, লঙ্কা তোলো, তোলো।
তোলো, এটা নাও, এটা তোলো।
চলে এসছে মনে হয়। হ্যালো
ফুলগুলো ছিঁড়িস না জবা।
বলো।
ব্যাস হয়ে গেছে।
গেটের বাইরে? হ্যাঁ নতুন রাস্তা হচ্ছে।
লঙ্কা তুলেছিস? হ্যাঁ, আর তুলবি? দেখি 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 একটু দেখি দেখি দেখি। না রে, চলো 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 চলো, পুঁই শাক তুলবো, চলো আসো আসো, যে মামাম যাবে, মামাম যাবে,
হ্যাঁ মোড়টার ওখানটা লেখা রাখা হচ্ছে সুকান্তনগর লটারির দোকান আছে দেখবা।
এ যাবে নে,
মামাম যাবে, চলো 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 চলো,
কোথায় যাবে তুমি?
চলো এদিকে এদিকে।
ও চলো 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 চলো, রেডি সেট গো।
লটারির দোকান, লটারির দোকান।
ওই যা মামা কোথায় গেল? মামাম কোথায় গেল? ডাক ডাক, আসো না।
চলো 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 চলো
চলো চলো চলো চলো চলো চলো।
ওই গাছ দিয়ে চারটে লঙ্কা তুলেছে, সবু বলছে তুই নে জবা।
হ্যাঁ ধর ধর,
যাওয়া যাওয়া।
হ্যাঁ
কেটে কেটে ব্যাগ তোর মা দিয়ে সব ব্যাগে ভর ভর, নাহলে বস্তায় দেওয়া দেবো। এটা
শোনো এদিকে আসো, এদিকে আসো। পেঁপে আছে না, সবুর মেয়ের জন্য পেঁপে পেরে দাও। পেঁপে তুমি পেঁপে খাবে? তুমি পেঁপে খাবে? পেঁপে পেরে দেবো, ঠিক আছে।
কোথায়?
আমাদের গাছে আছে, তুমি পেঁপে নিয়ে যাবে? ও
এখন পেঁপেটা
ওখানে নোংরা নোংরা পায়ে লাগবে না, ও মার পিছন ছাড়বে না,
এটা কাট,
বাবা নিজে লাগবে, মা পড়ে যাবে।
পায়ে লাগবে, পায়ে লাগবে।
নাবো নাবো।
না আমার
এই বাবা সব
এই শোনা এদিকে আয়।
এটা নিয়ে যা।
কি হয়েছে? রাগ হয়ে গেছে? রাগ হয়ে গেছে, ওকে কেউ কাটতে দিচ্ছে না, কেউ ধরতে দিচ্ছে না, গাল ফুলিয়ে দাঁড়িয়ে আছে। বাবা সোনাটা রাগ হয়েছে।
এটা হাত কেটে গেছে, এই দেখ।
তোমার রাগ হয়েছে?
না না, এই যে এটা দিয়ে, এ দেখো, উ হাত কেটে গেছে না, সে তোমাকে পরিয়ে দিয়েছিলাম না?
ওই দাও।
এটা কি বাবা, হাত কেটে যাবে। দেখি দেখি একটু রক্ত রক্ত দেখি, একটু একটু রক্ত কি? ও বাবা হাত কেটে গেছে।
আলতা আলতা
আলতা নোংরা, ওই যে আরো আছে দেখ, এই যে এই যে এই যে
পুরো খালি হয়ে গেল গাছটা।
ধর।
সবুজ না
এই যে এই যে এনে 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 শোনা, এই যে এনে।
একটা একটা করে ছাড়া, একটাই তো আবার একটা একটা ছাড়া।
আরে ঢাকা দিয়ে দিচ্ছে রে।
ওরা বড় পাপা এসছে।
সব এখানে চেয়ারের উপর রাখ।
জামাইরা যদি সকাল সকাল আসতে কি বলতো, বসি নিয়ে পুকুর ঘাটে পাঠিয়ে দিতাম মাছ ধরে।
হ্যাঁ
সত্যি সেদিনকে এত বড় পাঙাশ ধরেছে, এত বড়।
5 কেজি ওজনে।
ওই চন্দনটা চেনো? চন্দন নেপালি ফুটবল খেলে।
চলো সবাই বেরিয়ে।
হ্যাঁ এই তো ওইখানে বাড়ি থাকে। ও ধরেছে, আমাকে বলছে দাদা দাদা, হ্যাঁ চন্দন ও ধরেছে।
চলো চলো চলো, তুই যাবি না, তুই যাবি না, তুই থাক মামাম, তুই থাক মামাম, তুই মামাম থাক।
আর আমরা তো খাই না, এত মোটা।
আবার কি করলো, ছেড়ে দিল?
কোথায় যাবি এখন? কোথায় যাবি? বু করে কোথায় যাবি?
বাড়ি
বালি। আর ওটা সরা, মুখ থেকে সরা, মুখ থেকে
না মুখ থেকে ছাড়াবো
আচ্ছা এখন খুলে দাও, এখন আমরা যাবো না, এখন খুলে দাও, রাস্তায়
সরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গিয়ে পড়বো, খুলে দাও।
খুলে দাও, ঠিক আছে? আচ্ছা আমার হাতটা ধর।
না।
আমার হাতটা ধরো।
বাবা এই দেখ, আমি বললাম আমার হাত ধর না, পিসা বললো আমার হাত ধর, যা পিসার হাত ধরে চললো।
টাটা করে
টাটা টাটা, কত আনন্দ।
ওর হাত ধরলো না। আবার আসবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এই তো লাইট জ্বলে, এই তো দেখতে পাচ্ছি লাইট জ্বলছে।
দিকে করেছে সবার দিকে
মামাম যাবে না, মামাম যাবে না, না মামাম যাবে না।
যাবই। আমার সোনা বুনু,
দেখি
এই আগেকার জায়গাটা অন্যরকম ছিল, আর এখন হয়ে গেছে
আমার সোনা বুনু,
এদিকে তাকা শোনা,
আলাদা না, চিনতে পারা।
সোনা তাকাও।
এদিকে তাকা শোনা, এদিকে তাকাও।
এই তো লটারি দুই পাশে
মাসি ভালো?
ওই দেখো মাথার উপরে মাথা আমার ভাই ভাই।
মাসি ভালো? একটা হাসি দাও মাসির সাথে, একটা হাসি দাও।
হ্যাঁ ওই বলে তো না, কাজে সোজা চলে যাচ্ছে রাস্তা কাজে।
এটা আমার বুনু।
এখন এখন বুঝে গেছে ও বাড়ি যাবে।
এখন কি বলে আসলে পরে লটারি দুটো লটারি কোম্পানি ঘুরে যাচ্ছে দেবো।
চ আয় আয়।
কি
কি জানি কি বলছো।
কি বলছিস?
সর সর,
টাটা করে দাও, বল আবার আসবো।
টাটা করে দাও, বল আবার আসবো।
আবার কবে আসবি?
কেন?
বাবা ঠান্ডা লাগবে,
তুই কোথায় যাবি?
ঠান্ডা লাগবে। মুখেরটা ওইটা দাও, মুখের ওইটা দাও, মুখ
না আমার রাস্তায়
রাস্তায় গিয়ে
রাস্তায়।
এই যে এই যে এই যে এই যে
আর
এটা মাসিকে ফ্লাইং কিস দিয়ে দাও,
বনো বনো।
মাসিকে ফ্লাইং কিস দিয়ে দাও।
বল আবার আসবো।
আবার
কবে আসবি আবার? কালকেই আসবে। কালকে আসবে তো? তা কালকে কি দাদান কি নিয়ে আসবে বাজার থেকে? দাদান কি নিয়ে আসবে কালকে? লেগ পিস না বিরিয়ানি?
আমরা বিরিয়ানি খেয়েছি।
বিরিয়ানি খেয়েছো?
খেয়েছি।
তাহলে কি খাবে?
হ্যাঁ,
দীপকের এ হয়ে যাবে এখন খেয়ে উঠেই।
আস্তে আস্তে আসো। হ্যাঁ, আসছি।
টাটা এই আমার ওড়নাটা
হ্যাঁ অন্য
আবার আসবে তো? হ্যাঁ,
আবার কবে আসবে বলে দাও।
কবে?
কবে
আবার কবে আসবে দাদানকে বলে দাও।
কবে আসবে? আচ্ছা আচ্ছা,
কালকেই আসবে ও, কালকেই আসবে।
আমি কিন্তু থাকবো রোডে দাঁড়িয়ে। হ্যাঁ, আমি এখানে দাঁড়িয়ে থাকবো।
বলে
হ্যাঁ, আচ্ছা
ওহ গাড়িটা চলছেই না তো।
ঠিক আছে। হ্যাঁ,
পাপাকে জিজ্ঞাসা কর কি হলো, পাপা দাঁড়িয়ে গেলে।
ও বাবা দাঁড়িয়ে গেল।
তুই তো হাতে নিয়ে নিতে পারছিস।
গাড়ি চালাতে পারছি না, তেল নেই, পয়সা দে তেল ভরবো।
চালাতে পারছে না, পাপার ঘুম পেয়ে গেছে। পয়সা আছে?
একদিন আমি আমার পাপা
তেল তো ভরে নিয়েছো,
ও তেল ভরে
দেখে দিচ্ছি।
আসার সময় বললাম তো।
তেল তো ভরে নিয়েছো,
এই পেয়ে যাবে ও, ঠিক পেয়ে যাবে, দাঁড়া।
তেল ভরে নিয়েছো।
হ্যাঁ
পাইনি।
দুজন
হ্যাঁ
টাটা টাটা ভাই।
বাড়ি যেয়ে ফোন করবা সবাই।
হ্যাঁ,
বাড়ি গিয়ে ফোন করবে।
টাটা।
আর সাবধানে যাবে, তোমার হেলমেট নেই, সাবধানে যেও।
টাটা।
টাটা টাটা সোনা,
টাটা।
টাটা।
আরে যা খেলছি।
আন্টিরা ফোন করেছো?
তো বন্ধুরা এখন বাজে দেখো কটা, 6:45 বাজে। তো মেয়েরা এই ফোন করেছিল, বললো বাড়ি পৌঁছে গেছি। বড়টা আগে পৌঁছেছে, তারপরে মেজোটা পৌঁছেছে। তো বড়টা সোদপুরে থাকে আর মেজোটা থাকে ব্যারাকপুরে। তো যাই হোক ওরা পৌঁছে গেছে ভালোভাবে। স্কুটি একজন বাইক নিয়ে এসেছিলো, তোমাদেরকে তো দেখালাম। তো ভালোভাবে পৌঁছে গেছে। মেজোটাকে নিয়ে ভয় ছিল, কারণ ও হেলমেট আনতে ভুলে গেছিলো। তো যাই হোক ওরা এখন পৌঁছে গেছে, ফোন করলো, এখন একটু নিশ্চিন্তে। আর বড়োটা বললো যে আমাদের এখানে খিচুড়ি হচ্ছে, তো আমি বললাম রাতে রান্না করবি না, খিচুড়ি খেয়ে নিবি, হয়ে যাবে। আর এখন দেখো এই যে আমার যে রোজকার কাজ থাকে তো সেইগুলো এখন নিয়ে বসেছি, মালগুলো সাইজ করে তারপরে করতে হবে। আর এই যে আজকে দিদিরা ছিল বলে পড়তে যায়নি, তো যা যা রান্নাবান্না করেছিলাম তো একটু আছে, শুধু একটু ভাত করতে হবে। তো চলো বন্ধুরা অনেকটা ক্লান্ত লাগছে, তো আজকে ভিডিওটাই অবধি রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা ভালো থেকে সুস্থ থেকে, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।